Welcome এবং নমস্কার Zippy Riya চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আগের দিনের ব্রেকফাস্টের বেঁচে যাওয়া পোহা দিয়ে পরের দিন বানিয়ে ফেলেছি পোহার এই চমৎকার নতুন রেসিপিটি, যেটা একদমই ঝামেলাবিহীন এবং চটপট তৈরি হয়ে যায়। বেঁচে যাওয়া পোহাতে এখানে আমি ফার্স্টে নিয়ে নিয়েছি চার চামচ মতো বেসন আর চার চামচ মতো ময়দা। এই দুটো মিশালাম যাতে বাইন্ডিংটা ঠিকঠাক হয়। আর ঝাল ঝাল খেতে পছন্দ করি বলে সামান্য গোলমরিচ। এরপর অল্প পরিমাণ টক দইও অ্যাড করা হলো। কেউ চাইলে এখানে ময়দাটা পুরোপুরি স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে বেসনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সমস্ত উপকরণগুলো এখন পোহার সাথে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোহাতে যেহেতু আগে থেকেই লবণ দেওয়া ছিল, তাই আমি এখানে লবণটা স্কিপ করেছি। কেউ চাইলে সামান্য লবণ অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে জল ঢেলে একটা ব্যাটার তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়, ব্যাটারটা ঘনর দিকেই রাখতে হবে। জলের সাথে এভাবে পোহা এবং বাকি উপকরণগুলো হালকা হাতে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেলে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে যাতে পোহাটা ফুলে যায় এবং নরম হয়ে যায়। এবার গ্যাসে একটা ননস্টিক কুকার বসিয়ে সেটা গরম হয়ে গেলে এক চামচ সাদা তেল দিয়ে দেওয়া হলো। তেলটাকে আমি কাঠের হাতা দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার বাটির থেকে অল্প করে ব্যাটার নিয়ে আমি ননস্টিক প্যানটায় দিয়ে দিচ্ছি। ব্যাটারটা প্যানে ঢেলে হাতের সাহায্যে অল্প অল্প করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এভাবে এটা একটা রুটি বা পরোটার শেপ হয়ে গেল। এই রুটি বা পরোটাটা কিন্তু বেশি পাতলা করতে যাবেন না, পাতলা করতে গেলে উল্টোনোর সময় এটা ভেঙে যাবে। এবার এটাকে তিন চার মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন চার মিনিট পর লিডটাকে সরিয়ে সেই উডেন স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে প্যানটাকে আবার কভার করে দেব। তিন চার মিনিট পর লিডটাকে সরিয়ে এটা একটা প্লেটে নামিয়ে নেব। তিন চার মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। পরোটার দুটো সাইডে ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে এটাকে নামিয়ে নেব। পোহা দিয়ে বানানো ফার্স্ট পরোটা তৈরি। আবারও একইভাবে এক চামচ তেল প্যানের মধ্যে দিয়ে হাতা দিয়ে সেটিকে ভালোভাবে ছড়িয়ে ব্যাটার থেকে অল্প একটু নিয়ে সেটা প্যানের মধ্যে দিয়ে রুটি বা পরোটার আকারে ছড়িয়ে দেব এবং তারপর তিন চার মিনিটের জন্য প্যানটাকে ঢাকা দিয়ে দেব। লিডটা সরিয়ে এক চামচ তেল ওপর দিয়ে ছড়িয়ে এবার এটাকে উল্টে দেব।
ঢেকে দিলাম আবার। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইয়ে রাখা যেতে পারে। পোহা দিয়ে বানানো সেকেন্ড পরোটাও কমপ্লিট। এবার এটাকেও প্লেটে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে এক এক করে বাকিগুলো এবার তৈরি করে নিচ্ছি। এই পরোটাটা যে পোহাটা দিয়ে আমি বানিয়েছিলাম সেই রেসিপিটা আমার এই চ্যানেলেই দেওয়া আছে, যদি না দেখে থাকেন তাহলে একবার দেখে নিতে পারেন। হয়ে গেছে, এটাকেও আমি প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো পরোটা করাই কমপ্লিট। লেফটওভার পোহা দিয়ে বেলার ঝামেলা ছাড়া এভাবেই অল্প তেলে অল্প সময়ে বানিয়ে নিন সুস্বাদু এই পরোটা এবং বানিয়ে জানান আমায় কেমন লাগলো খেতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই আরও অনেক ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।